আসসালামু আলাইকুম। আমরা ফ্রিজ ব্যবহার করি, তো ফ্রিজ ব্যবহার করলে হয় না, এটা কিন্তু পরিষ্কার করতে হয়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো এই ময়লাগুলো কিন্তু পরিষ্কার করার প্রয়োজন পড়ে। পরিষ্কার করতে গিয়ে অনেক সময় আপুরা অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে পরিষ্কার হচ্ছে না। আবার বিভিন্ন সময় ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করা হয়, যার জন্য কি হয়, এই ময়লাটা যায় না, প্লাস হচ্ছে গন্ধ হয়ে যায় ডিটারজেন্টের। পরবর্তীতে খাবার রাখলে খাবারেও ডিটারজেন্টের গন্ধ আসে। তো আজকে কিভাবে আপনারা পরিষ্কার করবেন সব বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিব, কিছু কিছু বিষয়ও জানিয়ে দিব যেগুলো আমি জানি আপনাদেরকে জানিয়ে দিব। সর্বপ্রথম আমি এই টেম্পার্ড গ্লাসটা, এখনকার প্রতিটা ফ্রিজই কিন্তু টেম্পার্ড গ্লাসের হয়, এইটা পরিষ্কার করেছি। দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো হয়ে গেছে কিন্তু। তো এইটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন টিস্যু পেপার অনেক ময়লা। তো এইখানে আমি হচ্ছে ফুল সোডা আর ভিনেগার, ফুল সোডা আর ভিনেগার এটা আপনি পারচেস করতে পারবেন, বাহিরের দোকানগুলোতেই পারচেস করতে পারবেন। ওই একটু ভিনেগার দিয়েছি আর হচ্ছে ফুল সোডা দিয়েছি, দিয়ে আমি এইটা দিয়েই পরিষ্কার করছি। যেমন একটি সুগন্ধ আপনি পাবেন, আর আপনার ফ্রিজের মধ্যে কোনো গন্ধ থাকবে না। তো স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিই। এই যে ফ্রিজের লাইনটা আছে, লাইনটা আমি বন্ধ করে নিলাম যাতে করে শর্ট সার্কিট এরকম কোনো প্রবলেম না হয়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা হয়েছে কিন্তু। তো এইটা আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো এই হচ্ছে ভিনেগার, দেখতে পাচ্ছেন ভিনেগার আমি নিয়েছি, এর সঙ্গে ফুল সোডা মেশানো আছে। তো এইটাতে হ্যান্ড টাওয়াল আছে, এইটাই ব্যবহার করছি। এটা জাস্ট আপনি কি করবেন, একটু ভিজিয়ে নেবেন। এরপরে দেখেন এখানে কিন্তু অনেক ময়লা, তো আপনি এই ময়লাটা এই যে এইভাবে ডলা দিলে কিন্তু এই যে পরিষ্কার হয়ে যাচ্ছে। এরকম করে সম্পূর্ণ ফ্রিজটার যত কালো কালো দাগ আছে এগুলো কিন্তু আপনার এই যে নতুনের মতো হয়ে যাবে। কিন্তু একটু ধৈর্য ধরে পরিষ্কার করবেন, আর যদি কন্টিনিউ পরিষ্কার করেন তাহলে এইরকম ময়লা কখনোই হবে না। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি লাইন খুলে রেখেছি, সাইডে হালকা আইস আছে, যেহেতু এটা ডয়ারওয়ালা ফ্রিজ, তো এখনো খোলার মতো পরিবেশ হয়নি, কারণ অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না। আমি কিছু সময় পরে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো ডিপটা কিন্তু এখনো পরিপূর্ণভাবে ছাড়েনি, দেখতে পাচ্ছেন। তো নর্মালটায় যা কিছু ছিল বের করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এই যে ময়লা, চতুর্দিকে ময়লা, এই যে প্রচুর পরিমাণে ময়লা। এই ময়লাগুলো কিন্তু এখন খুব ইজি আমি পরিষ্কার করব। ময়লা থাকে, আমি যেমনটা বলেছিলাম যে এই যে ভিনেগারটা দিয়ে আপনারা শুধু এইরকমটা দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, আর গন্ধও হবে না কিন্তু। তো তাকগুলো আপনি খুলে নিতে পারেন, এই যে প্রতিটা স্টেপ বাই স্টেপ খোলা যায়, আপনি খুলে নিলে কি হয়, পরিষ্কার করাটা আরো সহজ হয়ে যায়। এই হচ্ছে ডয়ারগুলো আমরা নামিয়েছি, দেখতে পাচ্ছেন এই কিন্তু অনেক অপরিষ্কার, মাছ মাংস যা আছে আলাদা রেখেছি, দেখতে পাচ্ছেন যে অনেক ময়লা, এগুলো কিন্তু আমরা পরিষ্কার করব। আর যদি এই দিকটা দেখেন, নর্মালটা দেখেন, এটা হচ্ছে 4-5 বছরের পুরনো একটা ফ্রিজ, এরকমটা পরিষ্কার আমরা করতে পেরেছি, দেখতে পাচ্ছেন যে একদমই ক্লিয়ার হয়ে গেছে। আর এই তাকগুলো খুলে রেখেছি, এগুলো পরিষ্কার করে একে একে স্টেপ বাই স্টেপ লাগিয়ে দিব। আর ডিপটা পরিষ্কারই আছে, অত ময়লা হয়নি। যেহেতু ডয়ারওয়ালা ফ্রিজের একটা গুণ আছে যে আপনার বেশি পরিষ্কার করা লাগে না, ফ্রিজের ডিপটা ভালো থাকে। তো আমরা জাস্ট কি করবো, এই যে আইসগুলো এখন হাত দিলেই কিন্তু খুলে যাবে। যেহেতু অনেক আগে থেকে আমরা ফ্রিজটা বন্ধ করেছি, পরিষ্কার করা একদমই ইজি। আমি অলরেডি নর্মালটা সুন্দর করে পরিষ্কার করেছি। এগুলো তো আমরা ভিনেগার দিয়ে পরিষ্কার করেছি। পরবর্তীতে লাস্টে আমি ভিনেগারের সঙ্গে লেবু দিয়েছিলাম যাতে করে গন্ধটা চলে যায়। এখন কিন্তু একদমই কোনো গন্ধ নাই। টেম্পার্ড গ্লাসগুলো আমি পরিষ্কার করেছি ভিম দিয়ে, ভিম লিকুইড যেটা আছে ওইটা দিয়ে পরিষ্কার করেছি। এটাও ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করেছি। আর নিচটা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার। এইখানে আমি ভিনেগার দিয়ে পরিষ্কার করেছি, কোনো গন্ধ কিন্তু এইখানে নাই। আপনাদের যাদের ফ্রিজে গন্ধ হয় তারা কিন্তু এই ভিনেগার দিয়ে পরিষ্কার করলে গন্ধটা চলে যাবে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনার যে ডিপ থেকে খাবার বের করবেন, যেহেতু ফ্রিজটা পরিষ্কার করতে আপনার সময় লাগতে পারে, যাতে করে নষ্ট না হয়, ডিপে যে আইস থাকে সেই আইসগুলো এর সঙ্গে দিয়ে দিবেন, তাহলে এই খাবারটা ভালো থাকবে, কোনোভাবেই নষ্ট হবে না। তো অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে নর্মালটা আমরা পরিষ্কার করেছি। এরপরে এই হচ্ছে ডিপটা খুব সুন্দরভাবে পরিষ্কার করার চেষ্টা করেছি। আপনাদেরকে আবারও আমি বলে দিচ্ছি যে কিভাবে কি পরিষ্কার করেছি। প্রথমত আমি ভিনেগারের সঙ্গে ফুলসুডা মিশিয়েছিলাম, মানে ডিপ ক্লিনিং করার জন্য। এরপরে ভিনেগারের সঙ্গে লেবু দিয়ে পরিষ্কার করেছি যাতে করে দুর্গন্ধ চলে যায়, এই জন্য আমি লেবু দিয়ে পরিষ্কার করেছি। এই যে ডয়ারগুলো, এগুলো আমি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করেছি। দেখতে পাচ্ছেন যে ফ্রিজটাতে কিন্তু এখন লাইন দিয়েছি। লাইন দিয়ে আমি এর যে ডিগ্রি আছে কত ডিগ্রিতে রাখা যায় সাথে দিয়ে রাখবো। সর্বোচ্চ স্পিডে কম্প্রেসরকে চালাবো, আর এটা কিন্তু 1 ঘন্টা মতো রেখে দিব। এরপরে আমার যে মাছ মাংস আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে রাখা শুরু করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা যারা ফ্রিজ পরিষ্কার করতে চাচ্ছেন, আশা করি এই যে নিয়মগুলো বলেছি এ অনুপাতে যদি কাজ করেন আপনার ফ্রিজটি অনেক সুন্দর পরিষ্কার হবে, গন্ধও থাকবে না, একদম নতুনের মতো ফ্রিজটা হয়ে যাবে। তো অবশ্যই এমনই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।